আসসালামু আলাইকুম। AHMED LAND MEDIA YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির ৬৭ নম্বর ওয়ার্ড মনুমিয়া মার্কেট। মনুমিয়া মার্কেটের পাশেই নারায়ণগঞ্জ সিটির ৩ নম্বর ওয়ার্ড সানারপাড় কলেজ, ঠিক আছে, একদম পাশাপাশি সীমান্ত এলাকা বলা চলে। এই মনুমিয়া মার্কেট ঠিক মার্কেটের পাশেই ১০ থেকে ১২ ফিট রাস্তা আছে। পুরোপুরি একটা আবাসিক এলাকা। এটা টিন শেড গ্যাস সহ বাউন্ডারি করা টিন শেড বাড়ি। আমার কাছে পছন্দ হয়েছে, একদম নিরিবিলি একটা পরিবেশ, গাছগাছালি ভরা, ঠিক আছে। ভিতরে বাড়া আছে, সামনে কিছু বাড়া আছে। মালিক প্রবাসী, বিদেশ থেকে আসছে, তাই থাকা অবস্থায় উনি বিক্রি করতে করতে চাচ্ছে আর কি। ৫ কাঠার একটা একদম দিকে বাসা সমান সমান আর কি, একদম স্কোয়ার বাড়ি, একদম একটা স্কোয়ার বাড়ি। সানারপাড় প্রপার লোকেশনে এটা, একদম সানারপাড়, নিমাইকাশারি, সানারপাড়, মনুমিয়া মার্কেট, এগুলো তো একই এলাকা। সানারপাড় কলেজ, এই কলেজের কাছাকাছি এই বাড়িটা, ৫ কাঠার এই বাড়ি, গ্যাস সহ ১০ থেকে ১২ ফিট রাস্তা অ্যাভেলেবেল। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। দামগুলো প্লাস আরও বিস্তারিত অনেক সময় ভিডিওর মধ্যে বলা যায় না, কারণ আগে জানতাম শুধু ওভারটেক ক্রেতা থাকে, এখন আবার ওভারটেক কিছু মিডিয়া আছে যারা লেবাসদারি, ঠিক আছে। আসলে দেখে বোঝা যায় না তারা ইদানিং আবার মিডিয়াগিরি করতে গেলে অনেকে আবার পাঞ্জাবি টুপি ভইরা ভিতরে শয়তানি মনোভাব রেখা, ঠকাই না মনোভাব রেখে একটা ব্যাস ধরে মানুষকে ঠকাবে। আসলে এদের থেকে দূরে থাকতে হবে, সবাই সাবধান থাকতে হবে। কাজ করতে গেলে লেবাস লাগে না, এটা বুঝতে হবে, ঠিক আছে। লেবাস ছাড়াও মানুষের জন্য সৎভাবে কাজ করা যায়। এটা নারায়ণগঞ্জ সিটির একদম শেষ মাথা এবং ঢাকা দক্ষিণ সিটিরও শেষ মাথা, ঠিক আছে। এটা মনুমিয়া মার্কেট, সানারপাড় মনুমিয়া মার্কেটের ৫ কাঠার মধ্যে এই বাড়িটা। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। মালিকের চাওয়া মূল্য ২ কোটি ২০, তবে কিছু কমতে পারে, ঠিক আছে। যদি কেউ নিতে চান, আগ্রহী থাকেন, তাহলে আমার সাথে যোগাযোগ করেন। কাগজপত্র আমি দেখে নাই, আমি নিয়ে প্রয়োজনে দেখব। লেবাসদারি মিডিয়া হতে সাবধান থাকবেন, ঠিক আছে। লেবাসদারি এই সৎভাবে যারা কাজ করবে তাদের সাথে কাজ করার চেষ্টা করবেন। আমি অবশ্যই সৎভাবে কাজ করার চেষ্টা করি, লেবাসদারিতে বিশ্বাসী নই, এই জন্য কথাগুলো বলা। এটা সানারপাড় একদম মানে পুরোপুরি একটা আবাসিক এলাকা, চমৎকার একটা এলাকা, শান্তশিষ্ট এলাকা, ঢাকা দক্ষিণ সিটির ৬৭ নাম্বার ওয়ার্ড। আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে আমাকে ফোন দিবেন হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।